দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক স্বার্থে আদানির সঙ্গে বিদ্যুৎ আমদানি চুক্তি করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, মত বিশেষজ্ঞদের। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সহ নতুন নির্বাচন কমিশনারদের শপথ গ্রহণ আগামীকাল। ১৪ বছর পর অনুষ্ঠিত হচ্ছে চুয়াডাঙ্গা জেলা বিএনপির কাউন্সিল। ভার্চুয়ালি যুক্ত হয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাজীপুরে পিকনিকের বাস বিদ্যুতায়িত হয়ে ৩ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত, আহত অনেকে। কিয়েভে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের, বৈশ্বিক যুদ্ধে রূপ নিতে পারে রাশিয়া ইউক্রেন সংঘাত। এবং অ্যান্টিগায় ২ ম্যাচ সিরিজে প্রথম টেস্টে প্রথম দিন শেষে বাংলাদেশের বিপক্ষে ৫ উইকেটে ২৫০ রান নিয়ে আজ দ্বিতীয় দিনে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশের লাভ ক্ষতির তোয়াক্কা না করেই রাজনৈতিক স্বার্থে আদানির সঙ্গে বিদ্যুৎ আমদানির চুক্তি করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এই চুক্তিটি কেবল একপেশেই ছিল না, প্রতারণার সর্বোচ্চ উদাহরণ এটি। গোপনীয় এই চুক্তির মাধ্যমে জলাঞ্জলি দেওয়া হয় বাংলাদেশের স্বার্থ, পাশাপাশি অধিক মুনাফার সুযোগ করে দেওয়া হয় ভারতীয় বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান আদানি পাওয়ারকে। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
২০১৭ সালের ৫ই নভেম্বর ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয়ের চুক্তি করে পতিত আওয়ামী লীগ সরকার। গোপনীয় রাখা হয় চুক্তির সকল শর্ত। ভারতের ঝাড়খণ্ডে প্রতিষ্ঠা করা হয় ১৬০০ মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার গোড্ডা তাপবিদ্যুৎ প্রকল্প। অথচ এই চাহিদা মেটানোর জন্য বাংলাদেশে ছিল পর্যাপ্ত সক্ষমতা। শুরু থেকেই ব্যাপক সমালোচনা আর বিতর্কের ঝড় ওঠে চুক্তিটি নিয়ে। খোদ ভারতীয় বিরোধী দল কংগ্রেসও সমালোচনা করে এই চুক্তির।
वहां पे बांग्लादेश को
এরপরও ২০২৩ সাল থেকে বাংলাদেশে আমদানি করা হয় আদানির বিদ্যুৎ। জনমনের প্রশ্ন, এত কিছুর পরও তাহলে কেন আমদানি করা হলো আদানির বিদ্যুৎ?
আদানি সহ বিদেশি বেশ কিছু কোম্পানির সরকারের এইসব তৎপরতার অন্যতম সুবিধা নিচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের লাভ ক্ষতির তোয়াক্কা না করেই রাজনৈতিক স্বার্থে এই চুক্তি করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
তো আদানিটা দরকার ছিল না, কারণ তখন পর্যন্ত যে আমাদের ইনস্টল ক্যাপাসিটি ছিল তাতে বিদ্যুৎ উৎপাদনের যে আমাদের চাহিদা, সেই চাহিদা পূরণ করা সম্ভব ছিল। আদানির সাথে চুক্তি করা হলো প্রধানত নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। তার মানে এটা হচ্ছে একটা রাজনৈতিক চুক্তি আসলে। এটা বাংলাদেশের মানুষকে বিদ্যুৎ দেওয়ার জন্য না, বা শুধুমাত্র একটা কোম্পানির সাথে চুক্তিও না, এটা সরাসরি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই চুক্তিটা করা হয়েছে।
বিশেষজ্ঞরা মনে করেন গোপনীয় এই চুক্তিটি কর্পোরেট জালিয়াতির সর্বোচ্চ উদাহরণ।
চুক্তি করার সময় আদানি আবার একটা কোম্পানি হিসেবে সে যত ধরনের লাভ,
কয়লার উচ্চ দর নির্ধারণ, বিদ্যুৎ পরিবহন এবং বিদ্যুৎ উৎপাদন না করলেও ৪,০০০ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ সহ ২৫ বছর মেয়াদী এই চুক্তির মাধ্যমে পদে পদে মুনাফার বিশেষ সুযোগ নেয় আদানি গ্রুপ। এছাড়াও দেশের পাইকারি বিদ্যুতের বাজার মূল্যের চেয়েও বাংলাদেশকে কয়েক গুণ বেশি দামে কিনতে হয় আদানির বিদ্যুৎ।
এই চুক্তির যে ধারাগুলো তৈরি করেছে এটা আদানির তৈরি করা। এমন চুক্তি করা হলো যেটাতে অনেক বেশি দামে তাদের কাছ থেকে বিদ্যুৎ কেনা হচ্ছে, যেখানে অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের খরচ ৮ টাকা, ৭ টাকা, ৮ টাকা, সেখানে আদানিরটা পড়ে যাচ্ছে ১২, ১৩, ১৪ টাকা। এবং সেখানে চুক্তিগুলি এমন হয়েছে যে বাধ্যবাধকতা অনেক বেশি বাংলাদেশের। তো সব মিলিয়ে আদানির সাথে চুক্তিটা এটা বাংলাদেশের স্বার্থে হয়নি, বিদ্যুৎ সরবরাহের জন্য হয়নি।
বিশেষজ্ঞরা মনে করেন এই চুক্তির দায় নেবে না দেশের মানুষ।
এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকার জন্য, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য, তার প্রতি একটা
এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে আদানির সঙ্গে চুক্তি বাতিলের প্রস্তুতি নেয়ার আহ্বান তাদের।
সরকারের আদানির সাথে চুক্তি বাতিল করার প্রস্তুতি নেওয়া দরকার। এই চুক্তিটা যত থাকবে ততই আমাদের ক্ষতি হবে। এবং এই চুক্তিটা সম্পর্কে মানুষকে জানানো হয়নি, কোনো কনসালটেশন হয়নি এবং দেশের বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়নি। সুতরাং এই চুক্তির দায় দায়িত্ব বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। কোনো সরকার যদি জনস্বার্থ বিরোধী তৎপরতা করে তাহলে তাদের চুক্তি প্রত্যাখ্যান করার ক্ষমতা কিংবা এখতিয়ার সেই দেশের জনগণের থাকে।
আদানি পাওয়ারের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তিটি পুনর্মূল্যায়নে গত মঙ্গলবার উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। একই সঙ্গে চুক্তিটি পুনর্বিবেচনা বা বাতিল করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে high court. Arefin Masud, Bangladesh television, Dhaka.
আগামীকাল শপথ নেবেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও ৪ নির্বাচন কমিশনার। সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে কাল তাদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান সাবেক সচিব AMM Nasir Uddin. তার সঙ্গে নিয়োগ দেওয়া হয় আরও ৪ নির্বাচন কমিশনারকে। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন, কার্যকর ও টেকসই সংস্কার শীর্ষক সেমিনার আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। জাতীয় রাষ্ট্রচিন্তা পরিষদের সভাপতি অধ্যাপক আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে সেমিনারে পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক দিল রওশন জিন্নাতারা নাজনীন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
এ সময় বক্তারা বলেন, বাংলাদেশের নির্বাচনী সংস্কারের প্রয়োজনীয়তা অপরিহার্য। নির্বাচনকে শক্তিশালী করতে, স্বচ্ছতা বাড়াতে এবং রাজনৈতিক নেতাকর্মীদের জবাবদিহিতা নিশ্চিত করতে অবশ্যই ব্যাপক সংস্কার করার দাবি জানান। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য সহনশীল রাখতে কাজ করছে সরকার। তিনি আজ ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ এর প্রয়াত সদস্য সন্তানদের শিক্ষা ভাতা প্রদান অনুষ্ঠানে এই কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, একটি মর্যাদাপূর্ণ সমাজ ব্যবস্থা তৈরির বিষয়ে কাজ করছে সরকার। অনুষ্ঠানে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মহিউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রয়াত সদস্য সন্তানদের মাঝে শিক্ষা ভাতা প্রদান করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাত হারানো ৫ আন্দোলনকারীকে দেয়া হলো দেশীয় প্রযুক্তিতে তৈরি কৃত্রিম রোবোটিক হাত। সম্প্রতি এক অনাড়ম্বর আয়োজনে সংযোজন করা হয় এই রোবোটিক হাতগুলো। আগামীতে এই ধরনের উদ্যোক্তাকে আরও সহযোগিতার আশ্বাস আইসিটি সচিবের। কৃত্রিম হলো হাত ফিরে পেয়ে উচ্ছ্বসিত আহতরা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
চট্টগ্রামের আগ্রাবাদের মোড়ে ৪ আগস্ট যুবলীগের কর্মীদের কোপে হাত হারান বাইং হাউজের কর্মী আরিফ হোসেন। অঙ্গহানির কারণে এখন তিনি বেকার। কর্মহীন জীবনে পড়েছেন নানা শঙ্কায়।
ওখানে আমাদেরকে যুবলীগের নেতারা গুল্লি মারার পর গুল্লি করতেছে, আর ওরা আমরা কি করছি, ছাদে উঠে গেছে একটা, ওখানে উঠি ওরা আমাদেরকে হাত কোবাই ফেল দিছে, আরেকজনকে মারি ফেলছে। আমার হাত একটু বাজে ছিল, তো আমরা চিটাগং মেডিকেল ভর্তি হয়েছিলাম। চিটাংয়ের থেকে এক মাস ওরা অনেক ট্রাই করছিল, তারপর আর পারতেছে না, পঙ্গুতে পাঠাই দিছে কাটার জন্য। পঙ্গুতে পাঠানোর পর আমরা পঙ্গুতে ডাক্তার ছিল না, ওদিন আন্দোলন চলতেছে, আমরা ঢাকা তমাতে প্রাইভেট ভর্তি হয়েছি, প্রাইভেটেই অপারেশন করছি।
৫ আগস্ট যাত্রাবাড়িতে একদম কাছ থেকে কোরআনে হাফেজ মোহাম্মদ হোসাইন আহমেদের ডান হাতে গুলি করে পুলিশ। তার অবস্থাও প্রায় একই রকম। ২৫ বছর বয়সী যশোরের নাইম হাসান আন্দোলনে ছাত্রলীগের কর্মীদের ধারালো অস্ত্রের কোপে ডান হাতটি ঝুলে যায়। ৪ লাখ টাকা খরচের পর কেটে ফেলতে হয় সেই হাত। নাইমের মতো এমন অনেকেই অঙ্গ হারিয়েছেন সেদিন। তারা বলছেন, আগের মতো জীবন হয়তো আর ফিরে পাবেন না, তবে দেশের প্রয়োজনে হাত কাটা গেছে এটা ভেবেই শান্তি পাই।
আমরা জাস্ট যতটুকু সাপোর্ট পাবো এটাই হয়তো বা ভালো লাগবে পরবর্তীতে।
তো একাতে তো কোনো কাজ করা যায় না, খাওয়া দাওয়া কিছু তো করা যায় না, একটা কাজ করব সেটাও করতে পারি না।
একবার না থাকার চেয়ে থাকা জিনিসটা ভালো। আর আমি মনে করি যেটা মোটামুটি কার্যকরী দিবে আর কি। তো ফার্স্ট অবস্থা হয়তো বা প্রথমে একটু নার্ভাস লাগলেও পর দু একদিন প্র্যাকটিস করলে হয়তো বা ঠিক হয়ে যাবে।
দিনগুলো তো খারাপই যাচ্ছে, তাও একটা জিনিস ভাল লাগতেছে, দেশের জন্য হাতটা দিতে পারছি, কিছু একটা করতে পারছি।
যার প্রচেষ্টায় কৃত্রিম হাত পেয়েছেন আন্দোলনকারী তরুণরা, তিনি হলেন রোবট গবেষক ও রোবো লাইফ টেকনোলজিসের প্রতিষ্ঠাতা জয় বড়ুয়া লাবলু।
তিনি জানান, বিকল্প হাত দিয়ে হয়তো খুব বেশি কিছু করতে পারবেন না তারা, তবে হাত নেই এই অনুভূতি থেকে খানিকটা মুক্তি মিলবে।
এখানের মধ্যে আমরা দুই ধরনের আসলে হাত ওনাদেরকে প্রদান করছি, একটা হলো গিয়ে ব্রেন কন্ট্রোল আর একটা হলো গিয়ে অটো কন্ট্রোল। আমাদের এই হাতের সর্বোচ্চ লিমিটেশন আছে একটা, সেটা হলো গিয়ে 1 কেজি লিমিটেড একটা ওজনের যেই কোনো বস্তু এটা আসলে ক্যাচ করতে পারে আর কি। একটা হাতে সর্বোচ্চ একবার চার্জ করলে 2-3 দিন উনি অনায়াসে ইউজ করতে পারবে। এটা ব্রেন কন্ট্রোল হাত, এটার উপরে আমাদের একটা সিলিকন গ্লাভস থাকে যেটা আমরা পরাই দিই উপর থেকে মানুষের কালারের সাথে ম্যাচ করে। আর এটা একদম 30,000 থেকে তো শুরু হয়ে 2 লাখ টাকা পর্যন্ত আসলে কোয়ালিটির উপর বেস করে আসলে আমাদের দামটা কম বেশি হয়।
সম্প্রতি এক অনুষ্ঠানে আন্দোলনকারীদের কৃত্রিম রোবোটিক হাত তুলে দেন আইসিটি সচিব শীষ হায়দার চৌধুরী। আগামীতে এ ধরনের উদ্যোগকে আরও সহযোগিতার আশ্বাস দেন তিনি।
এরা আমাদের হিরো, এরা আমাদের সন্তান। আমরা কিছু একটা করে ফেলেছি, এটা যাতে আমাদের কারো মনের মধ্যে না আসে, বরঞ্চ আমরা করতে পারি নাই এই অনুভূতি নিয়ে যদি আমরা যাই, তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মানুষগুলো তাদের জীবন দিয়েছে, অঙ্গ দিয়েছে, তাদের জন্য কিছুটা করতে পেরেছি, এটা অন্ততপক্ষে আমাদের ভেতরে আসবে।
জানা গেছে, এখন পর্যন্ত জয় বড়ুয়া লাবলুর প্রতিষ্ঠান ৬০ জনের বেশি মানুষের হাতে রোবোটিক হাত সংযোজন করেছে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব, মালয়েশিয়া, তুরস্ক ও ভারতে এই রোবোটিক হাত ডেমো প্রোডাক্ট হিসেবে রপ্তানি করেছে তারা। সংশ্লিষ্টরা বলছেন, আন্দোলনে অঙ্গ হারানো এসব বীরদের জীবন আগের মতো হয়তো স্বাভাবিক হবে না, কিন্তু এমন উদ্যোগ তাদের জীবন চলার পথ কিছুটা হলেও মসৃণ করবে। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী প্রজন্মের কাছে ২৪-এর অবদান ধরে রাখতে চিত্রশিল্পের ভূমিকা অপরিসীম। তিনি আজ রাজধানীর পান্থপথে দৃক গ্যালারিতে বাংলাদেশের তরুণদের দৃষ্টিভঙ্গি নিয়ে বিশ্বব্যাংক আয়োজিত এক চিত্রকর্ম প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে এই কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, প্রতিবাদের ভাষা হাজার পাতা লিখে যতটা না বুঝানো যায়, তার চেয়েও একটি মাত্র ছবি দিয়ে বুঝানো যায় হাজার গুণ। পার্বত্য চট্টগ্রাম সহ ১১টি জেলা থেকে বাছাইকৃত ছবি নিয়ে এই চিত্রকর্ম প্রদর্শনীর আয়োজন করা হয়। এই সময় উদ্বোধনী অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও বাংলাদেশ এবং ভুটানে বিশ্ব ব্যাংকের আবাসিক প্রতিনিধি আব্দুল্লাহ শেখ একটি বইয়ের মোড়ক উন্মোচন করেন। পরে অর্থ উপদেষ্টা ২৪-এর গণ অভ্যুত্থানে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার উপর আঁকা চিত্রকর্ম প্রদর্শনী ঘুরে দেখেন। প্রদর্শনী আগামী ৩০শে নভেম্বর বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্য সহনশীল রাখতে কাজ করছে সরকার। তিনি আজ ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ এর প্রয়াত সদস্য সন্তানদের শিক্ষা ভাতা প্রদান অনুষ্ঠানে এই কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, একটি মর্যাদাপূর্ণ সমাজ ব্যবস্থা তৈরির বিষয়ে কাজ করছে সরকার। অনুষ্ঠানে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি সৈয়দ শুকুর আলী শুভ এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মহিউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রয়াত সদস্য সন্তানদের মাঝে শিক্ষা ভাতা প্রদান করা হয়।
দীর্ঘ ১৪ বছর পর আজ চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে জেলা টাউন ফুটবল মাঠে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৮০৮ জন কাউন্সিলর সহ প্রায় ১৩,০০০ কাউন্সিলর ডেলিগেট উপস্থিত আছেন কাউন্সিলে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় চুয়াডাঙ্গা জেলা বিএনপি সভাপতি হিসেবে মাহমুদ হাসান খান বাবু নির্বাচিত হয়েছেন। তবে সাধারণ সম্পাদক পদে ২ জন এবং সাংগঠনিক সম্পাদক পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। উদ্বোধন পর্ব শেষে চুয়াডাঙ্গা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে দুপুরের পর অনুষ্ঠিত হবে ভোট, যেখানে কাউন্সিলররা জেলার নেতৃত্ব নির্বাচন করবেন। পুরো প্রক্রিয়া ভার্চুয়ালি যুক্ত থেকে পর্যবেক্ষণ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে ২০১০ সালে সবশেষ কাউন্সিল হয়েছিল চুয়াডাঙ্গা জেলা বিএনপির। বিগত আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়নের কারণে এতদিন সম্মেলন করতে পারেনি বলে দাবি দলটির নেতাদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, স্বাধীনতার পূর্বেই স্বাধীন দেশের পতাকা উত্তোলন করেছিলেন আসম আব্দুর রব। আজ রাজধানী প্রেস ক্লাবে স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস ২ মার্চ রাষ্ট্রীয় মর্যাদায় পালনের দাবিতে প্রতিবাদ সমাবেশে তিনি এই কথা বলেন। হৃদয়ে পতাকা ২ মার্চের সভাপতি কবি শাহানা সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, জাতীয় সমাজতান্ত্রিক নারী জোটের সভাপতি তানিয়া রব ও হৃদয়ে পতাকা ২ মার্চের প্রধান উপদেষ্টা SM Shamsul Alam Nixon বক্তব্য রাখেন। এ সময় মঈন খান অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের সঠিক ইতিহাস লিপিবদ্ধ করার পাশাপাশি ২ মার্চকে জাতীয়ভাবে পালনের দাবি জানান। গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্টে ৩ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন মোজাম্মেল হোসেন নাইম, মোস্তাকিম রহমান মাহিন এবং জোবায়ের আলম সাকিব। আজ সকালে গাজীপুর মহানগরের বোর্ডবাজার এলাকার আইইউটি এর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রায় ৪৬০ জন শিক্ষার্থী বিআরটিসি ৬টি ডাবল ডেকার বাস এবং ৩টি মাইক্রোবাসে করে শ্রীপুরের মাটির মায়া ইকো রিসোর্টে পিকনিকে যাচ্ছিলেন। যাওয়ার পথে উদয়খালী বাজার এলাকায় একটি ডাবল ডেকার বাস পল্লী বিদ্যুতের ঝুলন্ত তারের সংস্পর্শে আসে। এতে বাসটি বিদ্যুতায়িত হয় এবং বেশ কয়েকজন শিক্ষার্থী বিদ্যুৎ স্পৃষ্ট হন। আহত শিক্ষার্থীদের দ্রুত উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, ৩ জনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। আহতদের সঠিক সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি। এবারে আন্তর্জাতিক সংবাদ।